নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত সময়কাল S নামের জাতক এবং জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, কোন কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন এবং কোন জায়গা থেকে আপনারা লাভবান হবেন, সমস্ত বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনাদের কেরিয়ার জীবন, পেশাগত দিক, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র এবং আপনাদের প্রেম সম্পর্ক সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুগণ, মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ জানালাম। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি S নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী S নামের জাতক কিংবা জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, প্রথমে জানবো আপনাদের কেরিয়ার জীবন এবং পেশাগত দিক কেমন যাবে। জানুয়ারি মাসের শুরুতে আপনার কর্মক্ষেত্রে একটি নতুন উদ্যম এবং শক্তি অনুভব করবেন। যারা চাকরিতে রয়েছেন তাদের জন্য এই সময়টি বেশ ভালো যাবে। আপনার পরিশ্রম এবং দক্ষতা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসবে। প্রথম সপ্তাহে আপনি হয়তো কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব পাবেন, যা আপনার কেরিয়ারের জন্য মাইল ফলক হতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই পনেরো দিন খুবই সুবিধাজনক হবে। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে এবং পুরনো ব্যবসায়িক সম্পর্ক আরও মজবুত হবে। তবে দ্বিতীয় সপ্তাহে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। প্রতিযোগিতা বাড়বে এবং বাজারে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। এই সময়ে ধৈর্য ধরুন এবং বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নেওয়া জরুরি হবে। যারা চাকরি করেন তাদের জন্য এই পনেরো দিন খুবই সুবিধাজনক হবে। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে এবং পুরনো ব্যবসায়িক সম্পর্ক আরও মজবুত হবে। তবে দ্বিতীয় সপ্তাহে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। প্রতিযোগিতা বাড়বে এবং বাজারে কিছু অস্থিরতাও দেখা দিতে পারে। এই সময় আপনারা ধৈর্য ধরবেন এবং বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য দশ থেকে পনেরো তারিখের মধ্যে ভালো খবর আসতে পারে। একটি সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে কোনো প্রস্তাব গ্রহণের আগে সমস্ত শর্তাবলী ভালোভাবে যাচাই করে নেবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়টি পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য উপযুক্ত। পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেবেন এবং নতুন বিষয় বুঝতে সহজ হবে। তবে মন মনোযোগ বিক্ষিপ্ত হওয়ার প্রবণতা থাকবে, তাই সচেতন থাকতে হবে। এবার জানবো আপনাদের আর্থিক দিক কেমন যাবে। জানুয়ারির প্রথম সপ্তাহে আর্থিক দিক থেকে কিছুটা চাপ অনুভব করতে পারেন। হয়তো অপ্রত্যাশিত কিছু খরচ হতে পারে যা আপনার বাজেটে প্রভাব ফেলবে। তবে চিন্তার কিছু কারণ নেই, কারণ দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। সাত থেকে দশ তারিখের মধ্যে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। হয়তো পুরনো কোনো বকেয়া টাকা পাবেন অথবা কোনো বিনিয়োগ থেকে রিটার্ন আসবে। এই সময়ে কোনো বড় বিনিয়োগ নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এগারো থেকে পনেরো তারিখের মধ্যে আপনার আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। কোনো পার্ট টাইম কাজ বা ফ্রিল্যান্সিং এর সুযোগ আসতে পারে। তবে এই সময়ে অযথা খরচ করা থেকে বিরত থাকবেন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা করবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এই সময়টি মোটামুটি ভালো, তবে কোনো চুক্তি করার আগে সমস্ত কাগজপত্র ভালোভাবে পরীক্ষা করে নেবেন। আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা থাকে, তাই সাবধান থাকবেন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পারিবারিক জীবনে জানুয়ারির প্রথম দিন মোটামুটি শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। তবে পাঁচ থেকে আট তারিখের মধ্যে কিছু ছোটখাটো মতবিরোধ হতে পারে। এই সময়ে ধৈর্য রাখা এবং শান্তভাবে কথা বলা জরুরি। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন রয়েছে। বয়স্ক পরিবারের সদস্যদের যত্ন নিতে হবে এবং তাদের চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয় থাকলে অবহেলা করবেন না। দাম্পত্য জীবনে এই সময়টি বেশ রোমান্টিক এবং আনন্দদায়ক হবে। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং পারস্পরিক বিশ্বাস বাড়বে। বারো থেকে পনেরো তারিখের মধ্যে হয়তো কোনো বিশেষ মুহূর্ত উপভোগ করবেন যা আপনাদের সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে। তবে কোনো পুরনো বিষয় নিয়ে বিতর্ক এড়িয়ে চলুন। যাদের সন্তান রয়েছে তারা তাদের সন্তানদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। সন্তানদের পড়াশোনায় উৎসাহ দিন এবং তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। এই সময়ে পরিবারের সাথে কোথাও ছোট ট্রিপ বা পিকনিক প্ল্যান করতে পারেন, যা সবার জন্য আনন্দদায়ক হবে। বন্ধুগণ, এবার জানবো আপনাদের স্বাস্থ্যের দিক ঠিক কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই পনেরো দিন মোটামুটি ভালো যাবে, তবে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। জানুয়ারির শুরুতে ঠান্ডা লাগা এবং সর্দি কাশির সমস্যা হতে পারে।
আবহাওয়ার পরিবর্তনে সাবধান থাকবেন এবং উষ্ণ কাপড় পরিধান করবেন। হজমের সমস্যা দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন থাকবেন। ভারী এবং তৈলাক্ত খাবার এড়িয়ে চলবেন এবং বেশি করে জল পান করবেন। নিয়মিত ব্যায়াম করা, হাঁটার অভ্যাস তৈরি করা, যা আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের জন্য ভালো হবে। মানসিক চাপ কিছুটা বেশি থাকতে পারে, বিশেষ করে ছয় থেকে নয় তারিখের মধ্যে। কাজের চাপ এবং পারিবারিক দায়িত্ব মিলে আপনি হয়তো কিছুটা অস্থির বোধ করবেন। এই সময়ে যোগ ব্যায়াম এবং মেডিটেশন খুব উপকারী হতে পারে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, নিজের জন্য কিছু সময় বের করুন। দীর্ঘস্থায়ী কোনো রোগ যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে নিয়মিত ওষুধ খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। এই সময়ে কোনো নতুন স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবহেলা করবেন না এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। যাদের প্রেম সম্পর্ক রয়েছে তাদের জন্য এই সময়টি বেশ ভালো যাবে। আপনার প্রেমিক এবং প্রেমিকার সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। প্রথম সপ্তাহে কিছু রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন যা আপনার সম্পর্কে নতুন রং যোগ করবে। তবে আট থেকে দশ তারিখের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, হয়তো কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা কোনো পুরনো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে। এই সময় ধৈর্য ধরুন এবং খোলা মনে কথা বলুন। যোগাযোগ ভালো রাখলে সমস্যা সহজেই সমাধান হয়ে যাবে। যারা বিবাহের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজছেন তাদের জন্য বারো থেকে পনেরো তারিখের মধ্যে ভালো খবর আসতে পারে। পরিবার বা বন্ধুদের মাধ্যমে কোনো ভালো প্রস্তাব আসতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। আপনারা সময় নিয়ে সিদ্ধান্ত নিন। বিবাহিত দম্পতিদের জন্য এই সময়টি সম্পর্ক আরও মজবুত করার জন্য চমৎকার। একসাথে কোয়ালিটি টাইম কাটান এবং পরস্পরের প্রতি যত্নশীল হন। ছোট ছোট সারপ্রাইজ এবং উপহার সম্পর্কে মধুরতা আনতে পারেন। এবার জানবো আপনাদের সামাজিক জীবন ঠিক কেমন যাবে। বন্ধুগণ, সামাজিক জীবনে আপনি বেশ সক্রিয় থাকবেন। এই পনেরো দিন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে এবং আনন্দদায়ক সময় কাটাতে পারবেন। কোনো সামাজিক অনুষ্ঠান বা পারিবারিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন, যেখানে আপনি ভালো সময় কাটাবেন। বন্ধুগণ, যারা এস নামের ব্যক্তিরা রয়েছেন তারা নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন, যারা ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নেটওয়ার্কিং এর জন্য এই সময়টি বেশ ভালো। যারা সামাজিক কাজে জড়িত তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, তবে কিছু পুরনো বন্ধুর সাথে মতবিরোধ হতে পারে।
এই সময়ে অহংকার ত্যাগ করে প্রথমে হাত বাড়িয়ে দিন। সম্পর্ক ভালো রাখা গুরুত্বপূর্ণ এবং ছোট বিষয় নিয়ে দীর্ঘস্থায়ী মনোমালিন্য করা উচিত নয়। সোশ্যাল মিডিয়ায় আপনার উপস্থিতি বাড়বে এবং অনলাইনে ভালো সাড়া পাবেন, তবে কোনো বিতর্কিত বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকবেন, যা আপনার সুনাম ক্ষুণ্ণ করতে পারে। বন্ধুগণ, এই সময় আধ্যাত্মিক দিক থেকে আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে মন বসবে এবং ভক্তিভাব বাড়বে। নিয়মিত প্রার্থনা এবং মেডিটেশন করলে মানসিক শান্তি পাবেন। কোনো তীর্থস্থান বা ধর্মীয় স্থান ভ্রমণের পরিকল্পনা থাকলে এই সময়টি হচ্ছে উপযুক্ত। যাত্রা শুভ হবে এবং মানসিক প্রশান্তি পাবেন। দান ধর্ম করলে মনে শান্তি আসবে এবং ভালো ফল পাবেন। বন্ধুগণ, আধ্যাত্মিক গুরু এবং জ্ঞানী ব্যক্তির সাথে কথা বললে জীবনে নানা প্রশ্নের উত্তর পেতে পারেন। নিজের অন্তর্দৃষ্টি বিকশিত করার জন্য সময় দিন এবং জীবনের গভীর অর্থ খুঁজে দেখুন। ভ্রমণের জন্য এই সময়টি মোটামুটি ভালো, তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তিন থেকে সাত তারিখের মধ্যে ছোট দূরত্বের ভ্রমণ শুভ হবে। পরিবার এবং বন্ধুদের সাথে কোথাও বেড়াতে গেলে আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণ করার পরিকল্পনা থাকলে দশ থেকে পনেরো তারিখের মধ্যে ভ্রমণ করা ভালো, তবে সমস্ত প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখার চেষ্টা করবেন। ব্যবসায়িক ভ্রমণ সফল হবে, নতুন সুযোগ তৈরি হবে, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখবেন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন, সঠিক জলপান করবেন। ভ্রমণের সময় গুরুত্বপূর্ণ কাগজপত্র, জিনিসপত্র আপনারা সাবধানে রাখবেন, কিংবা আপনাদের অর্থ যদি ক্যাশ নিয়ে যান তাহলে অবশ্যই কিন্তু আপনারা খুবই সাবধানে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার সেই টাকা কিংবা কাগজপত্র হাতছাড়া হতে পারে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। বন্ধুগণ, শিক্ষার্থীদের জন্য এই পনেরো দিন পড়াশোনার মনোযোগ দেওয়ার জন্য চমৎকার সময়। নতুন বিষয় শিখতে আগ্রহ বাড়বে এবং বোঝার ক্ষমতা ভালো থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলাফল আশা করতে পারেন, তবে প্রথম সপ্তাহে কিছু মনোযোগ বিক্ষিপ্ত বিক্ষিপ্ততার সমস্যা হতে পারে। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য বিনোদন থেকে দূরে থাকার চেষ্টা করবেন। একটি নিয়মিত রুটিন তৈরি করবেন, তা মেনে চলার চেষ্টা করবেন। শিক্ষকদের সাহায্য নেবেন, যে বিষয়গুলি বুঝতে অসুবিধা হচ্ছে তা নিয়ে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। গ্রুপ স্টাডি উপকারী হতে পারে, কারণ সহপাঠীদের সাথে আলোচনা করলে বিষয় আরও ভালোভাবে বোঝা যায়। নতুন দক্ষতা অর্জন করার জন্য এই সময়টি চমৎকার। অনলাইন কোর্স বা ওয়ার্কশপে যোগ দিতে পারেন, যা আপনার কেরিয়ারে সহায়ক হবে।
ভাষা শেখা বা কোনো হবি ডেভেলপ করার জন্য এই সময়টি উপযুক্ত। তো বন্ধুগণ, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম কোন নামের অক্ষরের সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধে গোবিন্দের জয়।